স্থান নাম কোনো স্থানের নামকরণের ইতিহাস। একটি দীর্ঘ ভাষাতাত্ত্বিক বিবর্তনের মাধ্যমে স্থান নাম গঠিত হয়। স্থান নাম দীর্ঘস্থায়ী, এমনকি চিরস্থায়ী। এর সঙ্গে জড়িয়ে আছে ইতিহাস, পুরাতত্ত্ব, নৃতত্ত্ব, জাতিতত্ত্ব, লোকসাহিত্য ও ভাষা সাহিত্য। অনেক কিংবদন্তিও প্রচলিত আছে স্থান নাম নিয়ে। 1963 সালে Jibonnogor থানা গঠিত হওয়ার পূর্বে এই অঞ্চল দৌলতগঞ্জ নামে পরিচিত ছিল। এখনও উপজেলা শহরের অভ্যন্তরে দৌলতগঞ্জ মৌজা অবস্থিত। 1711 খ্রিস্টাব্দে দৌলত খাঁ নামের এক মোঘল সেনানায়কের ক্যাম্প ও বাসস্থান ছিল এই স্থানে। তার নাম অনুসারেই এই স্থানের নাম দৌলতগঞ্জ হয়। ভৈরব নদের তীরে অবস্থিত এই শহর ছিল অন্যতম বাণিজ্যিক পথ। চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মহেশপুর, নদিয়া প্রভৃতি স্থানের মধ্যে যোগাযোগের জন্য এই স্থান ব্যবহার করা হতো। ব্রিটিশ ভারতে এখানকার কাঁসা পিতলের শিল্পের কদর ছিল সব জায়গায়। কৃষিপণ্যের মধ্যে উৎপাদিত গুড় ও চিনি ছিল বিখ্যাত। 1820 সালে এখানকার ব্যবসায়ী রামসেন চিনির ব্যবসায়ী ইংরেজ ব্যবসায়ীদের পিছনে ফেলে দেন। 1947 সালে দেশ বিভাগের পর Jibonnogor কুষ্টিয়া মহকুমার অংশ হয়ে বর্তমান বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। ব্রিটিশ শাসনামলে 1923 সালে জীবননগরকে থানা হিসাবে এবং বাংলাদেশ আমলে 1983 সালে উপজেলা হিসাবে উন্নতি করা হয়। পূর্বে এখানে জীবনবাবু নামের এক জমিদার বাস করতেন। তার নাম অনুসারেই এখানকার নাম Jibonnogor হয় বলে ধারণা করা হয়। অন্য একটি ইতিহাস থেকে জানা যায়, 15 শতকের মাঝামাঝি সময়ে বন জঙ্গলপূর্ণ এই এলাকায় জীবন খাঁ নামের এক ডাকাতের আস্তানা ছিল। 1560 থেকে 1565 সালের দিকে আওরঙ্গজেব সিংহাসন দখলের পর বাবা সম্রাট শাহজাহানের বিরুদ্ধে যুদ্ধে নামলে অপর ছেলে দারাশিকো বাবার পক্ষে যুদ্ধে নামেন, কিন্তু তিনি পরাজিত হয়ে বাংলার দিকে পালিয়ে আসেন। জীবন খাঁ তাকে আশ্রয় দিলেও পরে পুরস্কারের লোভে বিশ্বাসঘাতকতা করে ধরিয়ে দেন। জীবন খাঁর নামে এই এলাকার নাম Jibonnogor হয়েছে। জীবননগরের বিভিন্ন এলাকায় দত্ত, বণিক, ব্রাহ্মণ, জমিদার ও মীর বংশের ধ্বংসপ্রাপ্ত প্রাসাদ রাজির স্থাপত্য কীর্তি ও ক্ষুদ্রায়তন ইট মোঘল যুগের কথা স্মরণ করিয়ে দেয়।
ব্রিটিশ বাংলার প্রেসিডেন্সি বিভাগের কোষাগার, ভারত খ্যাত খেজুর গুড় সবই আজ ইতিহাস মাত্র। Jibonnogor চুয়াডাঙ্গা জেলার ক্ষুদ্রতম থানা সদর।